আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতে আবার দাও কোরআনেরই গান, গাইতে আবার দাও কোরআনেরই গান, লাখো জনতার মাঝে মধুর সুরে। আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গায় সে পাখি শুধু কোরআনেরই গান, মুগ্ধ হয়ে আনে কাফের মান। কণ্ঠে বাজে যেন জাদুর ছোঁয়ায়, মোমের মতন গলে কঠিন হৃদয়। গায় সে পাখি শুধু কোরআনেরই গান, মুগ্ধ হয়ে আনে কাফের মান। কণ্ঠে বাজে যেন জাদুর ছোঁয়ায়, মোমের মতন গলে কঠিন হৃদয়। হে দয়াময় আল্লাহ তুমি, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হে দয়াময় আল্লাহ তুমি খাঁচার দুয়ার দাও ভেঙে চুরে। আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। সুমধুর সেই গান শুনেছে যারা, দ্বীনের মুজাহিদ হয়েছে তারা। মোনাফিকি মন আছে যাহার, শুনতে ভালো লাগে না তাহার। সুমধুর সেই গান শুনেছে যারা, দ্বীনের মুজাহিদ হয়েছে তারা। মোনাফিকি মন আছে যাহার, শুনতে ভালো লাগে না তাহার। লাখো মমিনের হৃদয় কাঁদে, বলেন ঠিক কিনা? লাখো মমিনের হৃদয় কাঁদে, একবার তারে দেখার তরে। আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে। গাইতে আবার দাও কোরআনেরই গান, গাইতে আবার দাও কোরআনেরই গান, লাখো জনতার মাঝে মধুর সুরে। আল কোরআনের পাখিটারে রেখো না খাঁচায় আর বন্দি করে।